আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে ইসরায়েলি সেনাবাহিনী গাজার নুসাইরাত যে শরণার্থী শিবির রয়েছে সেখানে ভয়াবহ হামলা চালিয়েছে এবং এই ভয়াবহ এবং পৈশাচিক হামলায় কমপক্ষে দুইশো তিরাশি জন গত চব্বিশ ঘন্টার মধ্যেই নিহত হয়েছে। আর এর আগে দুইশো তেহাত্তর জনকে হত্যার মাধ্যমে সেখান থেকে তারা হামাসের হাতে যে বন্দী হয়েছিল আড়াইশো জন, তাদের মধ্যে চারজনকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। তাদের এই দাবি যদি সত্য হয়ে থাকে তাহলে এটা তাদের এতদিনের যে অভিযান, এই অভিযানের মধ্যে সবচেয়ে বড় সফলতা। কারণ তারা যে গাজায় এতদিন হামলা চালিয়েছে এবং অভিযান পরিচালনা করেছে তার অন্যতম প্রধান যে অবজেক্টিভ, প্রাইমারি অবজেক্টিভের মধ্যে ছিল তারা তাদের যে বন্দী রয়েছে তাদেরকে ফিরিয়ে আনবে, যেখানে তারা এতদিন ধরে পুরোপুরি ব্যর্থ হয়েছিল। শুধুমাত্র তারা গাজার ঘরবাড়ি ধ্বংস করেছে এবং নিরীহ গাজাবাসীকে হত্যা করেছে। প্রকৃতপক্ষে তাদের যে বন্দী, যাদেরকে ছাড়িয়ে আনার জন্য এই যুদ্ধ শুরু হয়েছিল, তাদেরকে ছাড়িয়ে আনতে কিন্তু ব্যর্থ হয়েছিল। তো সেই অর্থে এটা এখন পর্যন্ত তাদের সবচেয়ে বড় সফলতা। কিন্তু এই সফলতা আনতে গিয়ে তার মধ্যে কিন্তু বড় ধরনের ভেজাল বাঁধিয়ে দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। একই সঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহু সরকারও হয়তো খুব মারাত্মক এবং বড় ধরনের কোনো ঝামেলার মধ্যে ফেসে গিয়েছে বা ফেসে যাচ্ছে, যার বহু সিমটম কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তবে সেই সমস্যাটা কি এ বিষয়টা এখন পর্যন্ত স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে সমস্যা যে গুরুতর এ বিষয়টা একদম স্পষ্ট, কারণ বেনিয়ামিন নেতানিয়াহু সরকার তাদের দেশের সবগুলো বড় রাজনৈতিক দলকে নিয়ে যে যুদ্ধকালীন বিশেষ সরকার গঠন করেছিল তার অন্যতম প্রধান একজন মন্ত্রী, উল্লেখ্য এই যে যুদ্ধকালীন সরকার, এখানে কিন্তু তিনজন মন্ত্রী ছিল, মাত্র তিনজন। সেই তিনজনের মধ্যে অন্যতম একজন যিনি বেনিয়ামিন নেতানিয়াহুর অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হন, তিনি তার এই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন, যেটা বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের জন্য ঠিক এই মুহূর্তে একটি বড় ধাক্কা। আর এই পদত্যাগ করা হলো ঠিক তখন যখন বেনিয়ামিন নেতানিয়াহু সরকার সর্বপ্রথম হামাসের হাত থেকে তাদের চারজন বন্দীকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। তো যেখানে সফলতা আসলো, হঠাৎ তখনই কেন তাদের এত গুরুত্বপূর্ণ সময়ের এত গুরুত্বপূর্ণ পদ থেকে একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী পদত্যাগ করলেন? প্রশ্ন তো আসি। তার আগে চলুন আমরা জেনে আসি ইসরায়েলি সেনাবাহিনী এই উদ্ধার কার্যক্রম চালাতে গিয়ে আরো কি ঝামেলা বাঁধিয়েছে। হামাস তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে একটি ভিডিও প্রকাশ করেছে এবং সেখানে তিনটি লাশের ছবি তারা প্রকাশ করেছে। তারা ভিডিও দৃশ্য দেখিয়েছে, যদিও লাশের মুখগুলো সেন্সর করা ছিল। হামাস জানিয়েছে এই চারজন বন্দীকে উদ্ধার করার সময় আইডিএফ বা ইসরায়েলি ডিফেন্স ফোর্স যে পৈশাচিক হত্যাকাণ্ড চালিয়েছে, এখানে শুধুমাত্র তারা নিরীহ গাজাবাসীদেরকে হত্যা করেনি, বরং অপর তিনজন বন্দীকে হত্যা করেছে যারা মূলত ইসরায়েলের নিজেদের, যাদের মধ্যে একজন মার্কিন নাগরিকও রয়েছেন। মূলত এই চারজনকে উদ্ধার করতে গিয়ে তারা গাজাবাসী তো বটেই, বরং নিজেদের তিনজন লোককেও হত্যা করেছে, যাদের মধ্যে তাদের অন্যতম প্রধান মিত্র এবং তাদের এই যুদ্ধের অন্যতম বড় সহায়ক যারা তাদেরকে বারবারই জাতিসংঘের বিভিন্ন ধরনের অবরোধ টবরোধ সবকিছু থেকে নিজেদের ভেটো পাওয়ার ব্যবহার করে বাঁচিয়ে আনছে, সেই যুক্তরাষ্ট্রের নাগরিক। যদিও ইসরায়েলি ডিফেন্স ফোর্স হামাসের এই দাবিকে স্বীকার করেনি এবং তারা জানিয়েছে যে না, তারা আসলে অন্য কাউকে হত্যা করেনি। কিন্তু এটা কিন্তু প্রথমবার না যে ইসরায়েলি ডিফেন্স ফোর্স নিজেদের লোককে হত্যা করেছে। এর আগেও আপনারা জানেন তারা কিন্তু নিজেদের তিনজন বন্দীকে গুলি করে হত্যা করেছিল ভুলবশত। একে তো চারজন বন্দীকে উদ্ধার করতে গিয়ে এই ঝামেলা বাঁধালো, অন্যদিকে নেতানিয়াহু সরকার কোনো বড় ধরনের সমস্যা হয়তো ফেসে গিয়েছে এবং এ কারণেই তাদের মন্ত্রিসভা থেকে একে একে লোকজন পদত্যাগ করছেন। এমনকি তাদের যে ডিফেন্স ফোর্স, এই ডিফেন্স ফোর্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গও কিন্তু দ্রুত পদত্যাগ করা শুরু করেছেন। যদিও পাবলিকলি তারা যে কথা বলছেন সেখানে তারা বলছেন যে উপত্যকার যুদ্ধ নিয়ে ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভার মতবিরোধ চরম আকার ধারণ করায় এর পরিপ্রেক্ষিতেই বেনি গ্যান্টেজ অর্থাৎ যুদ্ধকালীন মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ এই মন্ত্রী পদত্যাগ করেছেন। সর্বমোট তিনজন ছিল, তার মধ্যে একজন পদত্যাগ করেছেন। আর এটাকে বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য বড় একটি ধাক্কা হিসেবে বিবেচনা করছে সমর ও রাজনীতি বিশেষজ্ঞরা। বেনি গ্যান্টেজ বলেছেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছেন আর এ কারণেই তিনি তার মন্ত্রিসভা থেকে পদত্যাগ করছেন। তিনি জানিয়েছেন, আমরা এ কারণে এই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করছি। আর এখানে আমরা বলার কারণ হলো তার গোটা দলের অভিভাবক এবং গোটা দলের রিপ্রেজেন্টেটিভ হিসেবেই কিন্তু তিনি এই মন্ত্রিসভার সদস্য ছিলেন, মোট তিনজনের মধ্যে একজন ছিলেন। অতএব তিনি কতটা গুরুত্বপূর্ণ এটা সহজেই অনুমেয়। তবে তার এই পদত্যাগ করার কথা ছিল কিন্তু আরো বেশ আগে এবং এর কারণটাও ছিল যথেষ্ট সেন্সিটিভ। গাজা ইসরায়েলি সেনাবাহিনী যতই ধ্বংসযজ্ঞ এবং গণহত্যা চালাক না কেন, প্রকৃতপক্ষে বিজয় অর্জনের জন্য তাদের স্ট্র্যাটেজিতে যে বড় ধরনের ঘাটতি রয়েছে এই ব্যাপারটা একদম স্পষ্ট। কারণ এই ব্যক্তি পদত্যাগ করার কয়েকদিন আগেই কিন্তু জানিয়েছিলেন যে তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। এর কারণ হিসেবে বলেছিলেন, বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধ পরবর্তী পরিকল্পনা প্রকাশ করতে ব্যর্থ হলে তিনি তার সরকার ছেড়ে যাবেন এবং গত শনিবারই গ্যান্টেজ পদত্যাগ করবেন বলে জানিয়েছিলেন। এর পরপরই তাদের সেনাবাহিনী এই চারজনকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল, কিছুটা সফলতা। এর জন্য তিনি একটু পজ দিয়েছিলেন, অর্থাৎ পদত্যাগ করেননি, কিন্তু পজে কাজ হলো না, শেষ পর্যন্ত তিনি কিন্তু তার পদ থেকে পদত্যাগ করলেন। তবে তার পদত্যাগ করা পর্যন্ত ঠিক ছিল, কারণ তিনি বেনিয়ামিন নেতানিয়াহুর অন্যতম বড় প্রতিদ্বন্দ্বী, তিনি তার সরকারের পতন চাইবেনই। কিন্তু ঘটনা ঘটল আরেক জায়গায়। শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রেই না, বরং সামরিক ক্ষেত্রেও আমরা একটি চঞ্চলতা লক্ষ্য করতে পারছি। ইসরায়েলি সেনাবাহিনীর একশো তেতাল্লিশতম ফায়ারফক্স ডিভিশন বা লোকমুখে যাকে গাজা ডিভিশনের প্রধানও বলা হয়ে থাকে, তিনিও তার নিজ পদ থেকে এবার পদত্যাগ করেছেন। যদিও পদত্যাগের কারণ হিসাবে তিনি জানিয়েছেন, সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেছেন ব্রিগেডিয়ার জেনারেল অ্যাভি রেজেনফিল্ড। তিনি জানিয়েছেন, আমার ডিভিশনের উপরে যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব পালনে আমরা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছি এবং এই ব্যর্থতার দায় নিয়েই আমি পদত্যাগ করছি। নিজ নিজ অংশের জন্য সবাইকে দায় নিতে হবে, তবে একশো তেতাল্লিশতম ডিভিশনের প্রধান হিসেবে আমি আমার দায় নিচ্ছি এবং পদত্যাগ করছি। এখন কথা হলো, হঠাৎ এই মুহূর্তেই কেন পদত্যাগ? ব্যর্থতা হয়েছে অনেক আগে, এরপরে এতদিন ধরে তারা যুদ্ধ চালিয়েছেন, ঠিক এই মুহূর্তে তিনি কেন ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করছেন, কারণ এখন তারা জয় পাননি। কারণ গাজায় এখন পর্যন্ত যেসব বন্দী রয়েছে এই চারজন বাদে অন্য সবাইকেই কিন্তু হামাসের সঙ্গে সমঝোতা করেই হামাসের কাছ থেকে ছাড়িয়ে আনতে হয়েছে এবং হামাস তাদের অবস্থান সম্পর্কে একদম স্পষ্ট করে বলেছে যে তারা কোনোভাবেই তাদের সকল জিম্মিকে মুক্তি দেওয়ার আগ পর্যন্ত ইসরায়েলের এই বন্দীদেরকে মুক্তি দিবে না। এখন পর্যন্ত ত্রাণ, গ্যাস, অন্যান্য যে প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো ঢুকতে দেওয়ার বিনিময়ে তারা বেশ কিছু বন্দীকে ছেড়েছে। তবে এখনো একশো একুশ জনের বেশি বন্দী হামাসের হাতে রয়েছে, যেটা ইসরায়েলের সঙ্গে বার্গেনিং এবং নেগোসিয়েশন করার জন্য যথেষ্ট বড় একটি নাম্বার। ব্রিগেডিয়ার জেনারেল অ্যাভি রোজেনফিল্ডই কিন্তু একমাত্র উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা নন যিনি এই বিশেষ পরিস্থিতিতে পদত্যাগ করছেন। এর আগেও ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেছিলেন আরও বেশ কিছু ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, যার মধ্যে গোয়েন্দা অধিদপ্তরের আমান অর্থাৎ তৎকালীন প্রধান আহরান হালিভাও এই একই ধরনের দায় স্বীকার করে পদত্যাগ করেছিলেন। তো আসলে ইসরায়েলের ভেতরে একটি বড় ধরনের কোনো ঘটনা ঘটছে, তবে ঘটনাটি কি এটা এখন পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট নয়। এটা আসলে জনগণের কাছ থেকে বা বহির্বিশ্বের কাছ থেকে লুকিয়ে রাখা হচ্ছে। তবে সত্যকে যতই লুকিয়ে রাখা হোক না কেন, যত দুর্ভেদ্য প্রাচীরের আড়ালেই এটাকে দাফন করা হোক না কেন, সত্য এক না এক সময় ঠিকই নিজের পথ খুঁজে বাইরে বেরিয়ে আসে। তো এখন শুধু অপেক্ষা সঠিক সময় যে কবে সত্য সব বাধা ভেঙে বাইরে বেরিয়ে আসবে। এই প্রত্যাশা এখনকার মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।